আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলাল মুরসালিন। বক্তব্যের বিষয় হলো কোরআনের আহ্বান ও আমাদের পথ, মানে কোরআন আমাদেরকে কোন দিকে ডাকছে আর আমরা কোন পথে চলছি। বন্ধুগণ, কোরআন আমাদের ডাকছে সত্যের পথে ফিরে আসার জন্য, আল্লাহর একত্ববাদের ছায়ায় আশ্রয় নেওয়ার জন্য। কোরআন শুধু একটি গ্রন্থ নয়, এটি আমাদের মুক্তির চাবিকাঠি, আমাদের আলো, আমাদের পথ প্রদর্শক। কিন্তু আমরা কি সেই আহ্বান শুনেছি? আমরা কি সেই সত্যকে গ্রহণ করেছি, নাকি বিভ্রান্তির অন্ধকারে হারিয়ে গেছি? বন্ধুগণ, আল্লাহ আমাদের নির্দেশ দিয়েছেন তার রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করতে, কিন্তু আমরা কি করছি? আমরা বিভক্ত হয়েছি, নানা মত, নানা পথ, নানা দল, নানা উপদলে বিভক্ত হয়ে গেছি। কেউ বলছে এই পথ সঠিক, কেউ বলছে ওটা সঠিক, কিন্তু কুরআন কি বলছে? কুরআন আমাদের একতা, ভ্রাতৃত্ব ও সত্যের পথে থাকার শিক্ষা দিয়েছে। বন্ধুগণ, আমরা কি কোরআনের শিক্ষাকে আমাদের জীবনে বাস্তবায়ন করছি, নাকি কোরআনকে রেখে দিয়েছি কেবল তেলাওয়াতের জন্য, দেওয়ালে ঝুলিয়ে রাখার জন্য, বিশেষ কিছু অনুষ্ঠানে পাঠ করার জন্য? কোরআন এসেছে আমাদের জীবন পরিচালনার জন্য, আমাদের আত্মশুদ্ধির জন্য, সমাজকে আলোর দিকে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু আমরা কি সেই পথে আছি? বন্ধুগণ, আজ আমরা এমন এক সময় পার করছি যখন ইসলাম শুধুই নাম হয়ে গেছে, কিন্তু তার মূল শিক্ষা থেকে আমরা অনেক দূরে সরে গেছি। শুধুই নামেই ইসলাম। আমাদের সমাজে অন্যায়ের জয় জয়কার, মিথ্যার বিস্তার, স্বার্থপরতার উত্থান, অথচ কুরআন আমাদের সত্যের পথে দাঁড়াতে বলেছে, ন্যায় বিচারের পতাকা উড়াতে বলেছে। আমরা কি সেই দায়িত্ব পালন করছি? বন্ধুগণ, কুরআন আমাদের ডাকছে ফিরে আসার জন্য। আসুন আমরা সত্যের পথে ফিরে যাই। আমরা কোরআনের শিক্ষা হৃদয়ে ধারণ করি, জীবনে বাস্তবায়ন করি, আমাদের কর্ম, চিন্তা, নীতি ও আচার আচরণে কোরআনের ছোঁয়া নিয়ে আসি। বন্ধুগণ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা সকলে মিলে আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং বিচ্ছিন্ন হয়ো না। আসুন আমরা আল্লাহর এই আদেশকে মেনে চলি, বিভক্তির পথ পরিহার করি, সত্যের পথে একতাবদ্ধ হই, আল্লাহর কোরআনের দিকে ফিরে যাই, কারণ এটাই মুক্তির পথ, এটাই আলোর পথ। বন্ধুগণ, কোরআনই একমাত্র সত্য, আল্লাহর একমাত্র পথনির্দেশ। কোনো দল, কোনো মত, কোনো মতবাদ নয়, শুধু কোরআনের পথে থাকলেই আমরা পরিপূর্ণভাবে সফল হতে পারব। আসুন আমরা সেই পথের দিকেই ফিরে যাই। আসুন আমরা কোরআনের আহ্বানে সাড়া দিই। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।